হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে আলুর পরোটা করে দেখাবো। তার জন্য দেখুন আমি এখানে 1 কেজি মতন ময়দা নিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে যা যা উপকরণ দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর সিদ্ধ করে রাখা আমি আলু নিয়েছি। আমি 5-6টা মতন মাঝারি সাইজে আলু নিয়েছি। আর দেবো আন্দাজ মতন চিনি, আর দেবো নুন। এই কটা উপকরণ দিয়ে করে তার চলুন প্রথমে আমি ময়দার আন্দাজ মতন ময়ম দেওয়ার জন্য প্রথমে ময়দার মধ্যে আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। তারপর আমি এবার আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এর মধ্যে সাদা সরষের তেল একটু বেশি করে দিয়ে, যত তেল দেবেন তত, যত ময়ম ভালো করে দেবেন তত ভালো মাখা হবে। এবার আমি সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে আমি ময়ম দিয়ে নেব। দেখুন আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে, ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে সমস্ত উপকরণগুলো, প্রথমে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে এটাকে আমি একটুখানি ভালোভাবে মেখে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ময়দাটার মধ্যে। দেখুন আমার এটা ভালোভাবে মেশানো। আমি কিন্তু এখনও অবধি কোনো জল ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নেবো। আমি কিন্তু মাখার সময় কোনো জল ব্যবহার করবো না, পুরো এটা দিয়ে আমি পুরো মাখবো। এই আলু সিদ্ধ দিয়ে পুরো এটা মাখা হয়ে যাবে। এটা ডোটা বানিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন আমি একটুখানি জাস্ট ছিটে ফোটা 1 চামচ মতন, 1 ছিপি মতন আমি জল দিয়ে এবার আমি এটাকে মেখে নিচ্ছি ভালোভাবে। দিয়ে মেখে দেখাচ্ছি। দেখুন গাইস, এবার আমার ডোটা পুরোপুরি বানানো হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে দেখুন মাখাটা। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আর একটু ভালোভাবে সফট হবে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনা খুলে। এবার দেখুন আমার এটা ভালোভাবে সফট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলেও নিয়েছি। এবার আমি এগুলোকে রুটির মতন করে লেচি কেটে আমি এবার এগুলোকে রুটির মতন করে বেলে নেবো।
দেখুন, এবার আমি এটাকে রুটির মতন করে, আমরা এখানে ময়দার গুঁড়ো দিয়ে বেলছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বেলতে পারেন। এটা বেলে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমার এটা কত সুন্দর বেলা হয়ে গেছে, গোলও হয়েছে। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, এবার চাটুতে আমি রুটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পিঠ ও পিঠ পিঠ ভালোভাবে আমি সেঁকে নেবো গ্যাসে। গ্যাসে শাঁকা হয়ে গেলে এবার আমি এর মধ্যে একে একে সাদা তেল দিয়ে আমি এবার ভেজে নেব, পরোটার মতন করে ভেজে নেবো। এবার এটাকে এপিঠ ওপিঠ দু পিঠই ভালোভাবে সেঁকে নেবো তেল দিয়ে। দেখুন গাইজ, আমার এপিঠ ওপিঠ দু পিঠই ভালোভাবে সেঁকা হয়ে গেছে, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এবার আমি একে নামিয়ে এরকমভাবে একে একে সব পরোটাগুলো ভেজে তারপরে নামিয়ে পরিবেশন করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন গাইজ, আমি এটা পরিবেশন করে নিয়েছি। আপনার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আলুর পুর দিয়ে পরোটা করে, সেটা তো করলে সেভাবে করলে ফেটে যাওয়ার চান্স থাকে। আর এইভাবে খুব অল্প সময় একেবারে খুব ইউনিক পদ্ধতিতে আমি রেসিপিটা করে দেখিয়েছি।